দি, তোমার কেকটা কি আমায় খাওয়াবে?
এই যা দুষ্টু, আমি আবার তোমাকে কেক কি করে খাওয়াবো? কালকে তো টুনির জন্মদিন, কালকে কেক খাবে তো।
বৌদি, আমি ওই কেক খাওয়ার কথা বলিনি।
তাহলে তুমি কোন কেক খাওয়ার কথা বলছো?
এই যে আমার ছুরি, আর ওই যে তোমার কেক, আর যখন দুটোই একসঙ্গে মিলবে তখন বেরাবে মিলশেক।
এই যা, তুমি না খুব দুষ্টু। মিল্কশেক বেরোবে বেরো, কিন্তু ভেতরে যেন আটকে না যায় তার দিকে কিন্তু নজর রাখতে হবে, না হলে দাদার হাতে ধরা খেলে তুমি বেদারাম খাবে, আমিও খাবো।
এ বৌদি, সেদিকে তোমার কোনো চিন্তা নেই, আমি আছি না, আমি সব ব্যবস্থা করে নেবো। সঙ্গে আমি একটা হেলমেটও নিয়ে চলে আসবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি সুবিধা বুঝে চলে এসো, দেখা যাবে।
কাল তুমি জন্মদিনের কেক কাটার আগে আমি তোমার কেক কাটবো। হিপ হিপ হুরে। পল্টুদা, ও পল্টুদা।
কে রে, জয় নাকি? কি রে, ফুটো কই রে বাড়া? ফুটো আসে নাই রে? দাঁড়া আমি আসতেছি।
আরে পল্টুদা আর বলো না, আমি তো ফুটোকে ডাকতে ফুটোর বাড়িতে গেছিলাম, কিন্তু ওর ধ্যান না বাপটা আমাকে যা উল্টো পাল্টা বললো, আমি আর ডাকিনি, না ডেকেই চলে এসেছি বাড়া।
তুমি জন্মদিন, কত লোককে নিমন্ত্রণ করা বাকি আছে, আর কত কাজ পড়ে আছে, সব কাজ কি আমরা করে উঠতে পারবো? চ তাড়াতাড়ি চ, তুই আর আমি মিলে ফুটোর বাড়িতে যাই, ওদের বাড়ি গিয়ে নিমন্ত্রণটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, ওই সুযোগে ফুটোকে ডেকে নেবো আমরা।
আরে কি হলো কি, আমি তোমাকে ডাকছি না?
এ মারা, কি হলো কি? এত ডাকাডাকির কি আছে বাড়া?
কাল থেকে বলে যাচ্ছি তোমাকে, ঘরে কোনো রেশন সবজি কিছু নেই।
নেই তো বাড়া, আমি কি করবো?
বেশি না কথা বলে তাড়াতাড়ি বাজারে যাও আর গিয়ে বাজার করে নিয়ে এসো।
এ মারা, আমি বাজার যাবো? বাড়া, আমি বাজার বাজার যেতে পারবো না বাড়া, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমি বাড়া এখন সেটাই করছি। ওসব বাজার ফাজার বাড়া লাড়া আমি করতে পারবো না।
তুমি যে কোন বালের কাজ করো তা সব আমার জানা আছে। ভালো ভালো বলছি, ঠিকঠাক করে বাজার করে এনে দাও, না হলে দুপুরে পিন্ডি গেলাবো বলে দিলাম, ওই সেদ্ধ ভাত করে ফেলে থাকবো।
যা তো বাড়া, দেখা যাবে লাউড়া। তুই আমাকে বাড়া ভয় দেখাচ্ছিস নাকি বাড়া?
Futo, ও Futo, ওই যে বালের ইম্পর্টেন্ট কাজ চলে এসেছে, যাও গিয়ে এবারে বাল ছেড়ো। তোমার যে কি বাল ছেঁড়ার মুখ সেটা আমার ভালো করে জানা আছে।
কেলাচুদি, বেশি কথা বলিস না, তাই দুম করে কেলি দেবো বাড়া এক্ষুনি। কেলাচুদি রান্না করলে কর, নাহলে ফেলে রেখে দে বাড়া, আমার দেখার দরকার নেই লাউড়া।
আমিও দেখে নেবো দুপুরবেলা নুনোটা বেলা মুখে ঢুকিয়ে দেবো।
আরে বাড়া, তোরা সকাল সকাল এখানে কি করছিস রে বাড়া?
চোদনা, কাল রাতে যে তোকে এত করে বললাম, তুই কি সব ভুলে গেছিস?
এই মেরেছে বাড়া, কাল রাতে তুই আবার কি বললিস?
বাড়া তুই তো মহা বাঞ্ছত রে। কাল রাতে তোকে যে আমি বারবার করে বললাম টুনির জন্মদিন, বাড়িতে অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসছে শহর থেকে, একটু আমাদের সাথে সাথে থেকে হাতে হাতে কাজ করবি, তা না দেখছি তুই তো সব ভুলে বসে আছিস। ও বাবা, আমি শুনে ফেলেছি তুমি বাঞ্ছত।
কি বললিস শুয়ারের বাচ্চা?
এখন আমাকে বকে কি হবে? এখন তো আমি সবাইকে বলে দেবো তুমি বাঞ্ছত।
বাঞ্চত যত বড় মুখ নয় তত বড় কথা, শুয়ারের বাচ্চা।
দাদু দাদু আমাকে মারলো দাদু।
হ্যাঁ রে, কি হয়েছে রে? দাদুভাই কাঁদছে কেন? কি হয়েছে রে? ওই
এই গাল মেরেছে পল্টুদা, এবারে কি হইব?
হ্যাঁ রে, কি হয়েছে রে? তোরা সকাল সকাল এখানে কি করছিস?
কাকু কিছু হয়নি, পরশুদিন আমার মেয়ের জন্মদিন, তার জন্য তোমাদেরকে নিমন্ত্রণ করতে এসেছি।
ও বাবা, জন্মদিন তাই নাকি? খুব ভালো, খুব ভালো। তাহলে ভালো খাওয়া দাওয়া হবে মনে হচ্ছে।
হ্যাঁ কাকু, তাই জন্য আপনাদেরকে নিমন্ত্রণ করতে এসেছি, সবাই মিলে যাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাবো বাবা, নিশ্চয়ই যাবো। তা তোরা বাইরে কেন দাঁড়িয়ে আছিস? চ ঘরে চ।
না কাকু, মেলায় কাজ পড়ে আছে, এখন আমাদের যেতে হবে। আর বলছিলাম অনেক কাজ আছে তো, তাই ফুটোকে আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? একটু হাতে হাতে কাজটাও করে দেবে।
হ্যাঁ বাবা, ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাও। এই নিকম্মচোদা এমনি ঘর থেকে কোনো কাজ করে না।
চোদনা বাবা, আমাকে মারার প্রতিশোধ বাড়া আমি নেবই।
বোঝার বাল কি কাল করতে তোদের সঙ্গে বাড়া এসেছিলাম, সকাল সকাল কাজ করিয়ে গার ফাটিয়ে দিল লাউড়া।
যা বলেছিস ভাই, সকাল থেকে বাড়া খাটি খাটি মেরে ফেললো বাড়া। বললাম বাড়া একটা বাংলার বোতল নিয়ে বাড়া খাটতে সুবিধা হবে, বাড়া কোনো মালুমই পেতাম না বাংলার বোতলটা টেনে নিলে।
বাড়া দিন দুপুরে বাড়া বাংলা, বাড়া বাংলা খাবার কি উল্টে পড়ে থাকবে নাকি? তার থেকে বাড়া ভালো তো দুটো চিল থেকে বিয়ার নিয়ে আসতে বাড়া, খেয়ে দিয়ে মক্কম কাজ করতাম। বালের কাজ বাড়া থাক বাড়া পড়ে, তুই একা একা কর লাউড়া। বা চিল বিয়ার চার, দেখ এটা গরম মাল আসছে বাড়া এখন।
এই বাড়া চুপ কর লাউড়া, এবার পল্টুদার বাড়ি গিয়ে এসেছে মনে হয়। পল্টুদাই জানতে পারে আমগো গার ফাটা দিব বাড়া।
সব জানতে হরিদাস পাল বাড়া তুই। তুই কি করে বুঝতে পারলি যে পল্টুদের বাড়িতেই যাচ্ছে লাউড়া? যা বলেছিস ভাই, ও যেন সব জানে লাউড়া, অন্য জায়গাতে যেতে পারে। এই যে ভাই, বলতে পারো পল্টুদের বাড়িটা কোনটা? অনেকদিন পরে এসেছি তো বুঝতে পারছি না, একটু পল্টুদের বাড়িটা কোথায় বলে দেবে? ইহি বলবে কি গো, চলো না আমি পল্টুদের বাড়িতে নিয়ে যাচ্ছি তোমাদের। আরে বাবা, পল্টু তো আমাদের বন্ধু হয়। ও তাই, তাহলে তো বেশ ভালোই হবে, চলো চলো। বৌদি তোমার কোনো অসুবিধা নাই, আমি তোমার পুরো ঘরে ঢুকাই দিয়ে আসবো। কি কি বলো তুমি এটা? আরে না না, বললো তোমাদেরকে ঘরে পর্যন্তই নিয়ে যাবো। ঠিক আছে ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি চলো।
কই গো গিন্নি, তাড়াতাড়ি এসো, কলকাতা থেকে আমার বন্ধুরা চলে এসেছে। আরে তোদের আসতে কোনো অসুবিধা হয়নি তাহলে?
তুইও কি বলিস না, আসতে আবার কিছু অসুবিধা হবে?
না, কতদিন পরে তোরা আসলি আমার বাড়িতে, আমি ভাবলাম কোনো রাস্তায় অসুবিধা হয়েছে নাকি।
ইহি, আমি থাকতে আবার বৌদি অসুবিধা? বৌদি তুমি সুবিধা বুঝে আমায় ডেকে নিও, আমি তোমার ঘরে ঢুকিয়ে ত্যাগ করে দিয়ে যাবো। কি কি বলো তুমি এটা?
আরে না না, ওর কথা কিছু মনে করো না, ও একটু এরকম চ্যাংড়া মেরেই কথা বলে। মানে ও বলতে চেয়েছিল কোনো অসুবিধা হলে ওকে যে কোনো সময় ডেকো, ও ঘর পর্যন্ত এসে সেটা করে দিয়ে যাবে। ও খুব ভালো ছেলে, ও মানুষের সাহায্য করতে খুব ভালোবাসে।
হি একদম ঠিক বলেছিস ভাই।
বলছি তোমরা কি সব কথা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দেবে? এখনো তো সারাদিন পড়ে আছে। চলো চলো ঘরে এসো।
আরে বাড়া, এ তো দেখি মেঘনা চাইতে জল যে। আজকে ওরা খাবার চাওয়ার আগেই খাবার রেডি। আয় না আয়, আজকে যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে মুখে বাড়া নুড়ে গুঁজে দেবো। বাবা গরম গরম ভাত, বাহ কি সুন্দর। নুন কি ও, নুনটা নিয়ে আসো। নুন নেই, যা দিয়েছি সেটাই গিলে নাও। বুঝাই বল, নুন নেই মানেটা কি বাড়া? নেই মানে নেই, যা দিয়েছি সেটা গিলে নে। ও বাড়া নুন নেই তো কি হয়েছে, তরকারি কি করেছো সেটাই দাও। বুঝাই বল, সেটা দিয়েই মেরে দেবো, নুন ফুনের বাড়া দরকার নেই। কানে কি বাড়া বুঝে আছো নাকি? একবার বললে কানে যায় না। বললাম না যেটা দিয়েছি সেটাই গিলে নে। দূর বাড়া, আমি কি বাল ছিটতে খেতে এসেছি এখানে? বাড়া নুন নেই তরকারি নেই, তাহলে কি বালটা ছিঁড়ে খাবো? দূর বালের খাবার লেওড়া। কেন সকালে যখন বললাম ঘরে কিছু নেই তখন তো মনে হয়নি দুপুরে গিলতে হবে? তা যেখানে আর্জেন্ট কাজ মারাতে গেছিলে সেখানেই তো গিলে আসতে পারতে বাড়া। কেলাচোদা মাগি, দিনে দিনে অনেক কথা শিখে গেছিস রে বাড়া। এমন করে কেলি দেবো বাড়া, ছটফটিয়ে বাড়া মরে যাবি বাড়া।
আরে কি হলো রে, চেঁচাচ্ছিস কেন তোরা?
বাবা তুমি তাড়াতাড়ি এদিকে এসো, দেখো তোমার ছেলে আমাকে মারতে যাচ্ছে।
হ্যাঁ রে পরম করছে দা, ভাতগুলো ফেলে দিচ্ছিস কিসের জন্য? কামাতে কি আর পয়সা লাগে না রে বাড়া?
দেখো না বাবা, সকালবেলা বললাম ঘরে কোনো কিছু নেই, একটু বাজার করে নিয়ে এসে দিতে, আর এখন এসে এখানে রবই মারছে, শুধু ভাত খাবো না। এই বালের বন্ধুগুলো এসে ডেকে নিয়ে চলে গেল, আর উনি বাবা সুসুর করে বন্ধুদের সাথে চলে গেল। কি বললি কেলাচুদি মাগি, বালের বন্ধু, তুই বাড়া বন্ধু নিয়ে কথা বলছিস?
ঠিকই তো বলেছে, বালের বন্ধুকে বালের বন্ধু বলবে না তো কি বলবে? যত সব বালছেরা বন্ধু তৈরি করেছে।
ওরে বাড়া, মায়ের থেকে মাসির দরদ বেশি দেখছি।
যা রান্না হয়েছে সেটা খেলে খা, নাহলে এখান দিয়ে গান মারা।
হ্যাঁ হ্যাঁ খাগে তোরা বাড়া বালের খাবার, ভূতার বাল, এর থেকে পল্টুদের বাড়িতে খেয়ে আসলেই ভালো হতো।
তা সেখানেই গিলে আসতে পারতি, এখানে কি গান মারাতে এলি?
হ্যাঁ হ্যাঁ আমি ওখানে যাচ্ছি, ওখানে গিলে নেবো বাড়া, খাও কি তোমরা বালের ভাত। বাবা বাবা কোথায় যাচ্ছ? কেন বাল ছিটতে যাচ্ছি, যাবি নাকি তুই? ও বাবা তুমি বাল ছিটতে যাচ্ছ? হ্যাঁ ঘরে যা বাড়া রান্না হয়েছে তাতে বাল ছিঁড়ে খাওয়াটা অনেক ভালো। বাবা বাবা আমি যাবো তাহলে। সর শুয়ারের বাচ্চা, ঘরে বাড়া দাদুর বাল ছিঁড়ে খা, আমি লেবড়া পোল্ট্রির বাড়িতে গিয়ে খেয়ে নেবো বাড়া। খা তোরা বাড়া শুধু ভাত।
বুঝলি পল্টু, অনেকদিন পর তোদের গ্রামে এসে না খুব ভালো লাগছে। শহরে আর কি এরকম আবহাওয়া পাওয়া যায়?
যা বলেছিস বাড়া।
কত বছর পরে এলাম বলতো তোদের গ্রামে।
ঠিক আছে ঠিক আছে, বিকালে আমি আর আমার বন্ধুরা মিলে তোকে পুরো গ্রামটা ঘুরে দেখাবো।
তুই যাই বলিস তাই বলিস, তোর বন্ধুটাকে আমার মোটেই ভালো লাগেনি। প্রথম থেকে এই ওকে দেখে আমার মনে হচ্ছে ওর মুখে কিরকম শয়তান শয়তান ভাব আছে।
আরে তুই কার কথা বলছিস?
কেন তুই বুঝতে পারছিস না? সকালবেলা যে আমার বউকে অমন ভাবে বললো।
ও তুই ফুটোর কথা বলছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই দাঁত বের করা মালটার কথাই বলছি। আমার মনে হয় বাড়া ওই মালটা আলুর দোত আছে।
আরে না না, ও খুব ভালো ছেলে, ও একটু মজা করেই কথা বলে। দাঁড়া আজ রাতে।
একটা পার্টি করবো আর আমার বন্ধুদের সাথে তোর আলাপ করিয়ে দেবো, তখন তুই বুঝতে পারবি Futo কত ভালো ছেলে।
তুই যাই বলিস ভাই, আমার মোটেও ওকে ভালো মনে হয়নি, ওর মুখটাই কেমন যেন বেঁকা মারা।
না না দেখ, তুই ওর সঙ্গে কথা বললে তোর খুব ভালো লাগবে, ও খুব ভালো ছেলে।
আরে বাড়া, আসতে না আসতেই বন্ধুর কাছে আমার নামে বদনাম করছে ওরা।
আরে তুমি দরজার সামনে দাঁড়িয়ে কি করছো?
এই গার মেরেছে বাড়া, দেখে নিয়েছে। এবারে আমি কি বলি? আরে বৌদি যে তুমি, আগে তুমি বলো কোন সকালে এসেছো, এখনো খাওনি কেন? চলো চলো চলো, আমি তোমাকে খাইয়ে দিই, চলো তাড়াতাড়ি চলো।
আরে না না, তুমি ব্যস্ত হও না, আমি তো একটু আগেই খেয়ে নিলাম।
বৌদি তুমি একা একা খেয়ে নিলে, এই দেওয়ারটাকে তোমার একবারও মনে পড়লো না?
যা দুষ্টু, তুমি যে কোথায় ছিলে আমি তো সেটাই জানি না।
বৌদি তুমি একবার মন দিয়ে ডাকতে আমি ঠিক তোমার সামনে হাজির হয়ে যেতাম।
ঠিক আছে ঠিক আছে, এখন তো আমার খাওয়া হয়ে গেছে, না হয় রাত্রেই একসঙ্গে খাবো।
ও বৌদি তুমি না কি ভালো। বলছিলাম বৌদি, আমি না খুব কেক খেতে ইচ্ছা করছে। বৌদি তোমার কেকটা কি আমায় খাওয়াবে?
এই যা দুষ্টু, আমি আবার তোমাকে কেক কি করে খাওয়াবো? কালকে তো টুনির জন্মদিন, কালকে কেক খাবে তো।
বৌদি আমি ওই কেক খাওয়ার কথা বলিনি।
তাহলে তুমি কোন কেক খাওয়ার কথা বলছো?
এই যে আমার ছুরি, আর ওই যে তোমার কেক, আর যখন দুটোই একসঙ্গে মিলবে তখন বেরাবে মিলশেক।
এই যা, তুমি না খুব দুষ্টু। মিল্কশেক বেরোবে বেরোক, কিন্তু ভেতরে যেন আটকে না যায় তার দিকে কিন্তু নজর রাখতে হবে, না হলে দাদা হাতে ধরা খেলে তুমিও বেদারাম খাবে, আমিও খাবো।
এ বৌদি সেদিকে তোমার কোনো চিন্তা নেই, আমি আছি না, আমি সব ব্যবস্থা করে নেবো। সঙ্গে আমি একটা হেলমেটও নিয়ে চলে আসবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি সুবিধা বুঝে চলে এসো, দেখা যাবে।
কাল তুমি জন্মদিনের কেক কাটার আগেই আমি তোমার কেক কাটবো। হিপি ফুরে। ও বাড়া, এত সুন্দর গান আর সঙ্গে বাংলার বোতল, ও পুরো জমে বাড়া কি বাড়া।
যা বলেছিস Futo, খুব মজা লাগছে কিন্তু আজকের দিনটা। ভাই পুরো এনজয় এনজয়। দেখেছিস Futo আমাদের সবাইকে কিরকম হাসি খুশিতে রাখে, ছেলেটাই খুব ভালো, খুব আনন্দ করতে পারে।
বাড়া দুদিনে বালের জীবনে বাড়া হাসি খুশি এনজয় করবি না তো কি করবি বাড়া? এই কথাটা কিন্তু তুমি ঠিক বলেছো, দুদিনে তো জীবন, হাসি খুশি কেটে গেলেই ভালো।
তাহলে বলো তুমি যা ভেবেছিলে Futo সেরকম নয় তো?
না না Futo, আমি তোমার সম্বন্ধে খুব খারাপ ভেবেছিলাম, তুমি বাড়া খারাপ ভাবোনি বাড়া, ঠিকই ভেবেছো। আমি বাড়া যে কি মাল সে কেউ বাড়া জানে না।
আরে Futo তুই উঠে দাঁড়িয়ে পড়লি যে, বস বস, এখনো তো বাকি আছে।
তোরা খানা, আমি একটু বাইরে গিয়ে কোনো কোনায় গিয়ে একটু মুতে আসি।
ঠিক আছে, যা যা যা, তাড়াতাড়ি আসিস কিন্তু।
আরে বাড়া ঠিক চলে আসবো বাড়া, একটু হালকা হতে দে বাড়া, অনেকক্ষণ ধরে বাড়া চাইপা রাখছি। কিরে বল্টু, অনেকক্ষণ তো হয়ে গেল, তোর বন্ধুটা এখন এলো না?
দেখ বাড়া কোথাও উল্টে পড়ে আছে বাড়া।
হ্যাঁ হ্যাঁ তাই হবে মনে হয়। শুনো বল্টু, আমার না নেশা হয়ে গেছে, আমি আর বাড়া খেতে পারবো না, তোরা খা, আমি বাড়ি যাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চ তোকে আমি ছেড়ে দিয়ে আসি।
না না তোরা খা না, আমি চলে যেতে পারবো বাড়া।
হ্যাঁ আমি দিয়ে আসছি, তুই চিন্তা করছিস কেন? বলে আমি আছি তো। পচা তোরা তাহলে খা, বোতলটা শেষ কর, আমি বন্ধুদের ছেড়ে দিয়ে আসি ঘরে। Futo আসলে তো তারা তিনজনে মিলে বোতল শেষ করে দিবি, ঠিক আছে? আমি আসছি রে।
ঠিক আছে ঠিক আছে পল্টু তুমি যাও, আমি দেখতেছি Futo কখন আসে।
ও Futo, বেশ বেশ, খুব সুন্দর হচ্ছে।
বৌদি বলো কেমন কাছির ধার আমার?
দারুণ Futo, দারুণ দারুণ, খুব Futo.
Futo তুমি আজকে খুব মজা দিয়েছো আমায়।
হ্যাঁ বৌদি, আমি মালটাই এরকম, আমি সবাইকে মজা দিই খুব। বৌদি তাহলে এখন আমি যাই, দাদারা চলে আসতে পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ চলে যাও, আর ওই জিনিসটা কিন্তু দেখে কোথাও ফেলে দিও।
ঠিক আছে ঠিক আছে বৌদি, তুমি কোনো চিন্তা করো না।
আরে ঠাকুর, সব রান্না ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ বাবু, আপনি চিন্তা করবেন না, আমি ঠিক সময়ে সব কিছু করে দেবো।
Futo আর জয়, তোরা রান্নার দিকটা দেখ, আমি যাই মিষ্টির দোকান দিয়ে মিষ্টিগুলো নিয়ে আসতে হবে।
ঠিক আছে পল্টুদা, তুমি যাও, আমি এখানটা দেখে নিচ্ছি।
আর Futo, তুই এখান থেকে কিন্তু পা নাড়াবি না।
আরে বাড়া, বললাম তো আমি এখানে আছি, তোমার চিন্তা করছিস কেন?
ঠিক আছে ঠিক আছে, এখন আমি আসছি। ঠিক আছে বন্ধু চ।
ভূতার বাল বালের কাজ দিয়ে গেল, বাল এখন এখানে বয়ে বয়ে রান্না দেখো। হ্যাঁ রে বাড়া, এটা বাড়া কোনো কাজ হলো? এটা বাড়া ভালো কাজ দিত। আরে বাড়া অন্য কোনো কাজ না দিক, এখানেই থাকতাম, এটা হাফ বাংলা দিত, তাতেই বাড়া হয়ে যেত বাড়া। কি দেখা দেখি বাড়া, সব দেখে নিতাম বাড়া তখন আমি। কি বলেছিস রে বাড়া। বাবু একটু জলের জায়গাটা একটু আগিয়ে দাও এখানে। জলের জায়গাটা আগিয়ে দেওয়াটা কি আমার কাজ? তোমার কাজ, তুমি বাড়া নিজে করো।
কি চোপারে বাবা ছেলেটার।
চোপা চোপা কি দেখেছো? সাইডে চলো না, তোমার ওই মাথার দুটো খোপা একদম এলোমেলো করে দেবো লাউড়া। ঝোপের আড়ালে চলো, খাপে খাপ ভোজার বাদ তোমায় দেখিয়ে দেবো। চোপা মারাচ্ছে আমারে। হুম হুম বৌদি, তোমার চুল দিয়ে না কি সুন্দর গন্ধ যাচ্ছে।
তোমার জন্যই তো আমি এত সুন্দর করে সেজে আসলাম।
বৌদি তুমি কেক কাটার পরে আমিও কিন্তু কেক কাটবো তোমার।
এ মা, এই তো কাল কাটলে, আবার কেন? অল্পতে কি স্বাদ মেটে না?
এই স্বাদ কি মেটে? এই স্বাদ কখনোই মিটবে না।
ঠিক আছে ঠিক আছে, এখন চুপ করো, রাত্রে দেখা যাবে ওখানে। এ দেখো টুনি, তোমার জন্য আমি কি সুন্দর বেলুন নিয়ে এসেছি।
আরে খানকির ছেলে এটা আবার কোথা দিয়ে খুঁজে বের করলো?
ইস, জানোয়ার চোদা এটা কি নিয়ে এসেছে? এ ভাই, এটা বেলুন না অন্য কিছু? আরে এটা ফাল ফাল।
কিন্তু বাড়া ওইটা পেলো কোথা দিয়ে? এ হে, নোংরা জিনিসপত্র নিয়ে এসেছে।
এ হে টুনি মা, এসবে হাত দিও না, হাত দিও না, নোংরা জিনিস। উম বা নোংরা বললেই হলো, আমি নিয়ে এসেছি কত সুন্দর বেলুন, এটাকে নোংরা বলছে।
আমার মা ইজ্জত বাড়া আজকে এখানে চুদে দেবে সারা শুয়ারের বাচ্চা বেজম্মা চোদা।
আর বাড়া ছেলে ফাল, এটাকে দে আমাকে দে। ইস, নোংরা জিনিসপত্র। উম নোংরা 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 চিল্লাচ্ছে এখানে। নোংরা যে কথা ভালো, নোংরা হলে কি জিনিসটা আমার বাবার পকেটে থাকে? ছি ছি Futo, তুই বাড়া পকেটে এইসব জিনিস নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, ছি। তা এখন এগুলি ব্যবহার করে কি হবে? আগে যদি করতিস ব্যবহার তাহলে এরকম একটা বেজন্মা চোদা পয়দা হতো না। আমাকে একবার বললো। আর বোকাচোদা বাবা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখো দেখো বোকাচোদা, বাড়িতে যাই দাদুকে দিয়ে তোমাকে কেলানি খাওয়াবো, তোমার পকেট দিয়ে আমি এটা পেয়েছি, আর এরা বলছে এটা নোংরা। কেলানির মতো এখানে না দাঁড়িয়ে থাকি, যা হাতটা ধুয়ে আয়। চল, সময় অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি কেকটা নিয়ে আয়, কেকটা কাটুক টুনি। তো সবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তাহলে তো খাবারটা দিতে হবে নাকি ঠিক টাইম মতন?
হ্যাঁ পল্টুদা তাড়াতাড়ি কর, অনেক দেরি হয়ে যাচ্ছে যে, বাড়ি যেতে হবে না।
কি গো তাড়াতাড়ি করো, মেয়েটা নাহলে আবার ঘুমিয়ে পড়বে তো।
হ্যাঁ হ্যাঁ পল্টু তাড়াতাড়ি কর, রাত্রি হয়ে যাচ্ছে তো। Happy birthday, happy birthday
Happy birthday টুনিমা। চ কেক টেক কাটা হয়ে গেছে, এবার সব সাইড কর, তাড়াতাড়ি সবাইকে খেতে দেওয়া হোক, নাহলে রাত্রি হয়ে যাবে আর সব খাবারগুলো ফেলা যাবে, কেউ খাবে না তখন। সবাই ভালো করে খাও খাও, কেউ কিন্তু লজ্জা করবে না। এই তোরা কিন্তু লজ্জা করবি না, সবাই চেয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ পল্টু, তোকে চিন্তা করতে হবে না, আমি সব ঠিক মতন খেয়ে নেবো।
এ মাংসটা খুব দারুণ হয়েছে কিন্তু পল্টু কাকা। হ্যাঁ বাটা খা খা, ভালো আছে তো? খুব ভালো খুব ভালো, পেট ভরে খাবি কিন্তু। আরে Futo এদিকে আয়, দেখ এটা কি লাগবে একটু দিয়ে যা।
টুনিমা তুমি কিছু নেবে? না আমি আর কিছু নেবো না। বৌদি তোমাকে কিছু দিই?
না না Futo আমি আর কিছু নেবো না, আমি এই খেতে পারবো না।
বৌদি ভাতার লাগবে? হ্যাঁ Futo তুই কি বললি? ভাতার লাগবে? ভাতার লাগবে মানে কি?
আরে না না কিছু না বন্ধু, তুই বুঝতিস না, ও বলতে চাইছে ভাত কি আর লাগবে।
হি তুমি এটা বুঝো না। ও এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে। আরে পল্টু মাংসটা কিন্তু দারুণ হয়েছে কিন্তু, একটু নরম নরম চর্বিটা তুলে খাই দেখি। তাই বলিস তাই বলিস পল্টু, ঠাকুর কিন্তু হেবি সুন্দর রান্না করেছে। চর্বিটা মুখে দিয়ে চিবাচ্ছি, চর্বিটা গলছে না কেন? হ্যাঁ পল্টু মাংসের মধ্যে এটা কি? এটা তো কন্ডম, কানকির ছেলে মাংসের মধ্যে কন্ডম।
ছি ছি ছি, মাংসের মধ্যে আবার কন্ডম কোথা দিয়ে এসে পড়লো? ইস ইস, ওটাকে নিয়ে আবার বসেছিস কেন? যা যা ওটাকে ফেলে হাতটা দিয়ে আয়। ইস পুরো মানিজ্য ডুবিয়ে দিল রে খানকির ছেলে ঠাকুর, কোথা দিয়ে খাবারের মধ্যে কন্ডম পড়ে গেল। সন্ধ্যেবেলায় ফাটা হাতে কন্ডম ছিল, এখন আবার মাংসের মধ্যে কন্ডম। কি যে হচ্ছে বাড়া আমি কিছুই বুঝতে পারছি না।
খাবার পুরো গানে দিল বাড়া, মাংসের মধ্যে বাড়া কন্ডম। ছি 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 ছি। বাড়া পল্টু রান্নার ঠাকুরকে বাড়া একটা টাকাও দিবি না বাড়া, চোখে দেখে রান্না করতে পারে না বাড়া, লেওড়া রান্না করছে শুয়ার বাচ্চা।
পুরো আমার মানিজ্য খানকির ছেলে জলে মিশিয়ে দিল। না রান্নার মধ্যে কন্ডম এটা বাড়া কি সহ্য করা যায়?
আর তুমি চোদনা এতক্ষণ কোথায় ছিলে? কেক কাটা হলো, খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বালছিতে আইছে মদ খাইবো শুয়ে বাচ্চা, শুধু মদ।
আরে বাড়া ওইসব কেক ফেক বাচ্চারা খায়, তোরা খাস, আমি খাই না বাড়া। আমার কি ঘরে কাজ নেই লেওড়া? কাজটা সেরেই তো আসলাম বাড়া। চল চল প্যাক বানা, প্যাক খাই, বেশি কথা বলিস না।
ভাই মজার বাড়া মজার বাড়া, আমার মাংসের মধ্যে বাড়া কন্ডম, কানকি ছেলে ঠাকুর তোর গাড় ভাঙবো কালকে।
এটা বা সব নেশা গেল, আমার লেওড়া নেশাই হতেছে না বাড়া। হ্যাঁ পল্টু তাতেই মদ ডাল, আমার ভালো লাগবে না আর ঘরে যেতে হবো। আরে Futo তুই দাঁড়া পড়লি কিসের জন্য? বল, এখানে তোমার বাকি আছে।
না বাড়া তোরা খা, আমি বাড়া বাড়ি যাচ্ছি। ওই বাড়া কেউ যাবি না, মদ শেষ করে যাবি বাড়া, কেউ যাবি না বাড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে Futo তুই যা বাড়ি, ঠিক মতন যাস কিন্তু।
ভাই চ, অনেক রাত হয়ে গেছে বাড়া, এবারে যাই ঘরে গিয়ে শুই।
হ্যাঁ চ বন্ধু, আমি তোকে ঘরে নিয়ে যাই, চ চ, তোমার একা একা যাইতে পারবি না। জয় আর পচা তোরা দেখ বাড়ি চলে যা, মদ তো শেষ হয়ে গেছে।
বাড়া আমি বাড়ি বাড়ি যাবো না, আমি এখানেই ঘুমিয়ে পড়বো, তোরা যে যার বাড়ি চলে যা বাড়া।
ঠিক আছে ঠিক আছে, এদিকে ঘুমিয়ে পড় তোরা।
পল্টু তুই আমার ভাই বাড়া, তুই আমার ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বন্ধু, চ তোকে ঘরে দিয়ে আসি।
না পল্টু তুই যা ঘরে শুয়ে পড়, আমি গিয়ে শুয়ে পড়বো।
আরে আরে না না দেখ না সবাই শুয়ে পড়ছি মনে হয়, ঘর পুরো অন্ধকার, চ আমি তোকে ঘরে দিয়ে আসি, নইলে কোথায় পড়ে পড়ে যাবি।
ঠিক আছে ঠিক আছে চ ভাই চ, তুই আমার ভাই বাড়া।
দাঁড়া লাইটটা জ্বালাই। ওই কে ঘরে, কে ঘরে?
খতম, bye bye, tata, good bye, Gaya.